তো হ্যালো গাইস, কিতা খবর? আসসালামু আলাইকুম। আমি আপনার ভাই Guljar Ahmed niloy। আজকে আমরা দুইজন বার হইছি জুম্মাত যাওয়ার লাগে।
প্রিয়ায় আমার চইলা যায় লাল শাড়ি জড়াইয়া গায়, ফুল সাজানো গাড়ি চইরা অন্যের ঘরে চইলা যায়।
আজকে শুক্রবার দিন, একটা ঈদের দিন। আজকে আমরা বার হইছি জুম্মাত যাওয়ার লাগি। তবে আপনারা ভাবতে পারেন যে জুম্মাত যাইতা ঠিক আছে, তোমার তানোর টকিখানোর। আসলে ভাই আমরা বাড়ি থেকে আসার সময় টকিটা আনি নাই, ভুলে রাখি আসছি বাসাতে। আর এখন মনে করো রুমাল আছে, রুমাল দিয়ে লগেইয়া নমাজ পড়ি লিমু, কবুলের মালিক আল্লাহ।
বলে দাও গো খুদা আমায়, বাঁচব কেমন করে, বুকের ভেতর প্রাণ পাখিটা ছটফট কইরা মরে।
তো ভাই ওগুলো আপনারা দেখতে পারছেন, এখন হাঁটতে হাঁটতে একটা গাড়ির পাশে আসলাম। হয়তো মনে করতে এই গাড়িটা আমার, আসলে ভাই এখন আমার না, গাড়িটা গাড়িটা হইলো অন্য মালিক। আসলে এটা লওয়ার মতো অকাত আমাদের নাই।
প্রিয়ায় আমার চইলা যায় লাল শাড়ি জড়াইয়া গায়, ফুল সাজানো গাড়ি চইরা অন্যের ঘরে চইলা যায়।
আসল কথা হচ্ছে রে ভাই, আজকে আমাদের কাম নাই, ডিমাপুর অতিরিক্ত গরম দিচ্ছে আজ, এর কারণে আমরা আজ কাম করছি না। আর ভাবলাম আজ শুক্রবার দিন পবিত্র দিন, তাই নমাজও যাই, নমাজ পড়ে। ভাই ডিমাপুর যে গরম স্টার্ট হয়েছে রে ভাই, আমরার মতো যারা ডিমাপুর কাম করদায়, মনে করো সিমেন্টের কাম যে কোনো কাম, অতিরিক্ত গরম রে ভাইয়ান, কৌসাইন খিলা খাইতা খিলা বাচ্চায়, অতিরিক্ত গরম, কাম কাজ করা যায় না, এমন গরম রোডে হাত দেওয়ার মতো ক্ষমতার নাই রে ভাই, এমন গরম ফেলাইছে।
আসলে
আসলে ভাই অকল বিদেশ বাড়ি অনেক কষ্ট করতে লাগে, কষ্টের পরে সুখ, এটাই বাস্তব।
যেই বুকেতে আদর কইরা রাখতা মায়া জড়াইয়া, সেই বুকেতে প্রেমের কাফন কেমনে গেলা পরাইয়া।
কষ্ট না করলে রে ভাইয়ান সুখ আসে না জীবনে, কষ্ট করতে লাগে তারপরে সুখ। এখন দেখতে পাড্ডা রে ভাইয়ান, আমরা দুই ভাই যাইয়ার মসজিদে গপ করে করে ডাইলগ মারি মারি যাইয়ার অনেক ভালো লাগে। আমার ভাইয়ে কইতরা তান বাড়ি যাওয়ার লাগে। আসলে ভাই বের হইছে গিয়া যে লামডিং হাফলং রোডে মাটি ধস পড়ছে, তার কারণে ট্রেন বন্ধ, যাওয়া যাবে না।
যেই বুকেতে আদর কইরা রাখতা মায়া জড়াইয়া, সেই বুকেতে প্রেমের কাফন কেমনে গেলা পরাইয়া।
তো ভাই আইন কিতা কইতাম, হাঁটতে হাঁটতে মাথার ছাতা ফাটাই দিতেছে, এমন পরিমাণ রোদ উঠছে রে ভাই। দুই ভাই ডাইলগ মারি মারি আসছি, এর কারণে রোদ বোঝা যাচ্ছে না, কিন্তু রোদের ভাই পুরা শরীর গরম হয়ে যায় হইছে।
প্রিয়ায় আমার চইলা যায় লাল শাড়ি জড়াইয়া গায়, ফুল সাজানো গাড়ি চইরা অন্যের ঘরে চইলা যায়।
তো ভাই জান অকল ফাইনালি মসজিদের বারিন্দায় এসে পড়লাম, দেখতে পারছেন মানুষের নামাজ পড়তাছে। এখন আমি উঁচু করে নামাজ পড়তে যাব। তো এর আগে ভাবলাম আপনারা একটু দেখা এলো ডিমাপুরের মসজিদ কিরকম, অনেক সুন্দর ভাই। তো ভাই জান অকল নামাজটা পড়ে লইছি আলহামদুলিল্লাহ। এখন নামাজ শেষে বের হয়ে ঘরে যাইতাছি, দেখতে পারছেন অনেক সুন্দর ভিউ। আর রে ভাই ভিডিওর মাঝে দেখতে পাচ্ছেন অনেক রোদ রে ভাই। তো ভাইজান অকল আগে দেখতে পাড্ডা একজন নাগা মানুষে মানে ড্রিল মেশিন মারে, অনেক রোদের মাঝে অনেক কষ্ট করে, হয়তো তার পরিবারের জন্য কষ্ট করে, এরকম আমরাও করতাছি রে ভাইয়াইন।
যখন তুমি রঙ্গ লীলায় থাকবা সুখের বাসরে, হয়তো শুনবা জানাজা শেষ চইলা গেছি কবরে।
তো ভাইজান অকল একটা কথা আপনারা কইতে চাই, আর আমার লগে যে ভাই দেখছো তাইন কইতে তাইন জানোই আমি ইউটিউবে কাম করি, তাইন কইতা ভাই ইউটিউবে তো ভিডিও টিডিও ছাড়ো, তোমার ইউটিউবে ভিউজ কেন আসে না, আমি তো দেখলাম তোমার আইডি কামাই। কইলাম রে ভাই মানুষের হয়তো পছন্দ হয় না আমার এইসব, আমি যে আর কি করব, কাম করি।
যখন তুমি রঙ্গ লীলায় থাকবা সুখের বাসরে, হয়তো শুনবা জানাজা শেষ চইলা গেছি কবরে।
তো ভাইজান অকল আপনারা আমার একটু একটু সাপোর্ট করবা, অনেক কাম করে ভাই, সারাদিন কাম করে একটু ভিডিও বানাই, তাও এর মাঝে যে সময় দেখতে পাই মানে ভিডিওর মাঝে ভিউজ যায় না, অনেক কষ্ট লাগে রে ভাই। তো একটা ভিডিও আপনারা যারা ভিডিও বানাও তারা কইতে পারবা মানে কেমন কষ্ট হয়।
প্রিয়ায় আমার চইলা যায় লাল শাড়ি জড়াইয়া গায়, ফুল সাজানো গাড়ি চইরা অন্যের ঘরে চইলা যায়।
আমি তো রে ভাইয়ান কোনো ফুলিন লইয়া ভিডিও বানাই না, নিজে নিজে ভিডিও বানাই, এর মাঝে যদি আপনারা পছন্দ হয় না একটু একটু সাপোর্ট করবো রে ভাইয়াইন। তো ভাইয়ান যে রাস্তাটা দেখতে পাটরা এটা হইল ডিমাপুর ফুল লাইন বড়লেঙ্গি। তো ভাইয়াইন অনেক মাত মাতিছি আপনারা লগে, ভুল হইলে ক্ষমার দৃষ্টিতে দেখবা। আর এখানে আমি ভিডিওটা শেষ করলাম। আসসালামু আলাইকুম।